হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। নতুন বছর তোমাদের কেমন কাটছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর নতুন বছর আমার সত্যি অনেক ভালো কাটছে, কারণ নতুন বছরে কয়েকটা দিন পড়তে না পড়তেই প্রথম তো একটা পিকনিক করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। আর এই পিকনিকটা না আমার বাপের বাড়িতে হবে। হঠাৎ বোন বিকালবেলা ফোন করে বলছে, আয় দিদি চলে আয়, সবাই মিলে আমরা পিকনিক করি। তো আমি তখন বললাম, হঠাৎ সিদ্ধান্ত করছিস, যেতে পারবো কি না সেটাও একটা ব্যাপার আছে। বলছে না না, সবাই আসবে, সব ঠিকঠাক হয়ে গেছে, আমরা একটু পরে বাজার করতে বেরোবো, তো তুই সবাই মিলে চলে আয়। তো দেখো বিকেল 5টা ট্রেন ধরে আমরা আসলাম। বোন তখন বাজারে ছিল, ভাইও ছিল, সবাই ছিল বাজারে। তো আমরা ওদের সাথে একটু বাজার করলাম সবাই মিলে। অরূপ ছিল, মানে তোমাদের দাদা ভাই। আর দেখো তোমাদের দাদা ভাই তো এখন এসে আবার চলে গেছে, কি একটা নেই সেটা আনতে গেছে, সেটা ভুলে গেছিলো আনতে, তো আনতে গেছে। আর এই কাকা হচ্ছে আমাদেরকে একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু বিরিয়ানি হবে তো, আর এতগুলো বাচ্চা সবাই মিলে খাওয়া দাওয়া হবে, বড়রাও আছে। কাকাকে ডেকে নিয়ে আসা হলো, আমাদের পাশের বাড়ি কাকার। তো কাকা না রান্না বান্না করে বলে এনাকে ডেকে নিয়ে আসা হলো যে কাকা আমাদেরকে একটু হেল্প করে দাও, হঠাৎ সিদ্ধান্ত হয়েছে তো একা সব কিছু পারবো না, ওই জন্য কাকাকে ডেকে নিয়ে আসা হলো। কাকা একটু আমাদেরকে রান্না করে দিচ্ছে আর আমরা তাদের সাথে একটু হেল্প করে দিচ্ছি। তো দেখো সবাই মিলে একটু হেল্প করছি কাকাকে। আর পিকনিকে না সবাই মিলে না করলে না একটা মজা নেই, সবাই মিলে হাত না লাগিয়ে কাজ না করলে মজা নেই, সেই পিকনিক করে মজা নেই। আর মজাটা কোথায় বলো তো? সবথেকে বড় মজাটা হচ্ছে বাইরে পিকনিক করলাম, ঘুরলাম ফিরলাম, আর কোনো রান্নার লোক নিয়ে গেলাম সেটা ঠিক আছে, কিন্তু বাড়ির পিকনিকে সবাই মিলে হাত লাগিয়ে কাজ করে খাওয়াটাই সবথেকে বড় মজার, জানো তো। তো দেখো ছোটো মাও বসে গেছে আর কাকা তো রান্না করছে। কাকার খুবই অসুবিধা হচ্ছে, কি বলো তো, কাকা তো বড় উনুনে রান্না করে অভ্যাস, আর আমাদের তো ছোট উনুনে হঠাৎ সিদ্ধান্ত হয়েছে বলে সেভাবে কিছু জোগাড় হয়নি, উনুনটা ছোট হয়ে গেছে বলে কাকার খুবই অসুবিধা হচ্ছে রান্না করতে। আর আমরা একদিকে পেঁয়াজ ছাড়াচ্ছি আর কাকা ওদিকে রান্না করছে, আর আমরা এদিকে মজাও করছি, গান শুনছি, আর হচ্ছে আর এইগুলো আমরা একটু হেল্প করে দিচ্ছি। আর সবথেকে বড় মজার কি বলো তো, বাড়িতে পিকনিক করলে কি হয়, বড়রা অনেকেই না বাইরে যেতে পারে না, তার জন্য বাড়িতে পিকনিক করলে এই একটা মজা হয়, বড়রা সবাই মিলে একসাথে মজা করা যায়, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পিকনিক হয়, ছোট বড় সব রকমভাবেই পিকনিকটা হয়। আর এবছর তো আমি আসার সত্যি ইচ্ছা ছিল না, শরীরটা এতটাই খারাপ লাগছিল, তবু সবাই মিলে বলল যে আনন্দ হবে, তাই জন্য আরও আসলাম। আর মা বারবার ফোন করছিল, ছোটো মা ফোন করছিল, তাই জন্য চলে আসলাম। তো দেখো সবাই মিলে কি সুন্দর নাচ করছে, এরা মজা করছে।
পিকনিকে না মজা করলে ভালোও লাগে না, আর সবথেকে পিকনিকটা বেশি জমে ছোট ছোট বাচ্চারা থাকলে, ওরা বেশি আনন্দ করে। বক্স বাজলে নাচবে, আনন্দ করবে, খাওয়া দাওয়া করবে, একটু আড্ডাই আর কি মারবে, তা না হলে পিকনিক ভালো লাগে বলো? যাই হোক, তোমরা ভিডিওটাকে কেউ স্কিপ করো না, দেখতে থাকো ফুল ভিডিও, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের পিকনিকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর পুরো পিকনিকটা তোমরা দেখতে থাকো। তো দেখো রান্নাবান্না তো হয়ে গেছে কমপ্লিট, এবার খেতে বসা হয়ে গেল। ঠান্ডাটা বহুতই পড়েছে আর রাত প্রায় 9:30 বেজে গেছে। বাচ্চারাও খেয়ে নিল, এবার বড়রা বসে পড়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। দাদাভাই এখন খাবে না, আমরা সবাই মিলে একসাথে খাবো। দেখো আরোহী কি করেছে, ছোট্ট একটা কুকুরের বাচ্চা নিয়ে চলে এসছে। আমাদের বাড়িতে একটা কুকুর থাকে, ওই কুকুরটা না অনেকগুলো বাচ্চা হয়েছে, তো ওর খুব পছন্দ, ও কোলে করে নিয়ে চলে এসছে। এই রাত্রেবেলা যদি কামড় দেয় আমার ভীষণ ভয় লাগে, ও এরকম করে। তো দেখো খেতে বসে পড়লাম, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
Good night, good night, good night.
দেখো পিকনিক তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি ঘুমোতে। তো সবাই মিলে শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ, দেখো সবাই শুয়ে পড়েছে সবাই।
ভাত কিছু খেয়ে শান্তি।
আরোহী এখনো ঘুমায়নি, এই যে আরোহী এখনো ঘুমায়নি, তো এখন ঘুমাবো সবাই মিলে।
কি দেখাচ্ছিল?
তো ভালোই হলো পিকনিকটা। আর ঠান্ডা তো প্রচণ্ড পড়েছিল, ওই জন্য বেশি রাত করলাম না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এতটাই ঠান্ডা পড়েছে তো বাইরে পুরো কুয়াশা হয়ে গেছে, তো তাড়াতাড়ি ওই জন্য খাওয়া দাওয়া করে নিলাম।
নখগুলো খেয়ে ফেললো। ছোট জিনিস।
তো সবাইকে গুড নাইট,
যা রে যা।
টাটা।